মতন আমরা লুচ্চা নাকি যে সেরানের পিছে পিছে ঘুরবাম, সেরানের আগে থাকবাম। পুষ্পা পুষ্পারা।
হেই, এত ঠান্ডা লাগে নাকি?
হাসাই রে, একদম ঝোলমোল একদম কামাই আছে রে, এত ঠান্ডা লাগে নাকি?
হাসাই রে, এত কয়েকদিন ধরে বেল দেই না, মনে হয় বেল বোধ খেতে কম বলে হচ্ছে।
হেই, এত ঠান্ডা লাগে নাকি?
হরে আগুন একটা লাগছিন।
আগুন দা কেটে তোর নিজের শরীরে আগুন লাগাই দে।
হেই, তোরা খালি বান্দর মানা মেস্টেস আছে নাকি লগে?
ধর, আমি কি ম্যাচ বিড়ি সিড়ি খাই নাকি? আমি তো ম্যাচ থাকতো।
ও হো, তুই বিড়ি খাইতে কে? তুই তো আবার মুতা খাইতে।
হেই বান্দর,
হেই বালছিরা, তোর বাইরে তুই মেসটা চুরি করে লোকা।
ধর, তোর ছেসরা আমি জানা না।
হেই, তোরা তো কোনো কাম হতো না। আইজল কই গেছে?
আইজুল বোধ মুত পার গেছে।
আচ্ছা সে মুত্তে কি সাহায্য নাকি তোরা লাগিয়া।
হেই, তুই আর কত মুতস কোনি?
হেই ঠান্ডা দিন খালি পাড়ার মুতে ধরে।
এই বুঝলাম না রে, তুই মুতবার গেল তোর গলার মধ্যে গামছা রে দিই আমি।
বুঝলাম না তার গামছার যে কি আছে, আজ পর্যন্ত বুঝলাম না কি আছে তার গামছা।
তুই তার গামছার খবর জানতে কে? তুই তো জানবে কার কাছে সুপারি আরাম আছে।
হ্যাঁ খালি সুবারে আমার খবর রে ভাই, হ্যাঁ মানুষের নারের খবর রয় নারের কাছে।
ধুর, এরা জানলো কিবা? ওই মাসলো একটা
হেই মেস আনবো, মেস আনলে গেলবি না কই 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 আগুন কই ধরবি?
হেই, একজনকে ম্যাচ নাই, একজনকে খড়ি নাই, আগুন নাই থামাইতাম না।
হেই তোমরা খালি আয় আগুন থামানির বাপ নাই না, এরা সরস্বতী পূজা সেটা তো তাল না কিয়া।
তাল তো পাই রে ভাই, কি কয়াম এই ঠান্ডার মধ্যে চুল দাড়ি কাটিয়া ভাবছিলাম চিকচিকা হইয়া যায়, ভাই ঠান্ডার মধ্যে লাগিয়া কাটবারই মন যাও না।
হেই, তুই দাড়ি চুল কাটিয়ে কে রোজ
ধুর শালা, জানোস না সরস্বতী পূজার মধ্যে মানুষ সেরা নেয় স্ট্যান্ডারি কইরা শাড়ি পিন্ধাইবো, আমি এবার গেলে চলবো? সেরা পাত্তা দিব আমরা রে।
হেই আসকল এই সরস্বতী পূজার মধ্যে যাই এত তো সুন্দর সুন্দর সেরে আইন, পরের দিন গেলে বিশ্রায় পরে তোর ফাইন নাই থায় কই।
তারা পৃথিবীতে থাকে বুঝছস, এটা দুই তিনটি আর পার্লারের বাহাদুরি। তারা দেখবে সরস্বতী পূজার একদিন আগে গিয়া পার্লারতে গিয়া এরম ময়দা মাইকে আইবো, তারা চিনাই জানা। এই ময়দা মাখার বাদে বাদ গেছে ভালো মুখটা ধুইব, তার বাদে দেখবে তারা চিনতেই না। পরের দিন দেখবে এরা নাই, একটাও নাই, মানে হেডি ময়দা মাইকিয়া সুন্দর হয়ে আই.
দশ না পুরান ভারী সার রং করে চিকচিয়া করে।
থাইতে কই সিরেন সিরেন অত সুন্দর কি লিগিয়া।
কি কবে ভাই, ফানিশ কইরা রং করে না এর লিগা।
কি করছে ভাই, খালি বানিশ মারে, ফার্স্টে ফুটিং করে, তারপরে সিরিজ ঘষে, তারপরে গায়রা অরিজিনাল ফাইবার কালার।
হেই তোরা গেলি সিরেন ডাউন হয়ে দেস, এলে তো তোরা সিরেন পড়ে তোরস না।
তোরার মতন আমরা লুচ্চা নাকি যে মতন আমরা লুচ্চা নাকি সেটার পিছে পিছে ঘুরবাম, সেটার আগে থাকবাম। পুষ্পা পুষ্পারাজ, मैं झुकेगा नहीं।
এই কিসে এই মানে কিসে রে
পুষ্পা পুষ্পারা ঝুঁকেগা नहीं साला।
বুঝছি তোরা দুটারে তারছিস।
একেবারে বান্দর, पुष्पा नाम सुनकर फ्लावर समझा है क्या? अपन फायर है।
হেই তোরা থাক, তোরা গারবায়ার লইয়া ফায়ার হইয়া হাইরা, আমি গেলাম চিকচিক একটা সেরি ফটাইয়া।
पुष्पा नाम सुन के फ्लावर समझा है क्या अपन लड़की बाजे।
এবার যে ঠান্ডা পড়ছে দেখতাম না সেরান মেকলা স্যার দুধ দেয়া শাড়ি পিন্দা কি ভাই এই সরস্বতী পূজা।
আরে কি কস ভাই, পুষ মাসের ঠান্ডার মধ্যে তারা আর আটকে রাখবার পারছে না, শাড়ি পিন্ধা গেছে বিয়া শাদির মধ্যে, আর সরস্বতী পূজা আইতো না, এটা কোনো কথা হইতারে?
ওরে পুষ মাসে ঠান্ডা বেদ যা, তার সুটার ফিন্দা না, সরস্বতী পূজা তো দিনও।
হেই যে স্টাইল ঠান্ডাত বুকবো তেও তারা কা কিন্তু না।
আরে ভাই তুই ঠিক কইছ, এরা বোধহয় বরফ পড়লেও সুইটার কিনতো, তারা মনে হয় আটকান যেত না। কিন্তু কি এবার বয়ফ্রেন্ডের পিছে বাইক তো বইবো, এবেলা তো আটবো।
একটা বেতে তারা রে, তার বাগে বলে কি ব্যাগটা করবো?
এটাই তো বুঝলে না, সরকারের নিয়ম বানাইছে বাইক চালালে হেলমেট পিন্ধন লাগবো না, তো বাইকের পিছে যে হবো হেলমেট পিন্ধন লাগবো। সেটা না এবার মেকআপ দেখতাম না কই যা।
হরে ভাই এটাই তো বুঝলাম না, তারা যে বিউটি পার্লার তে চুল টুল দিয়ে অত স্টাইল করে আইবো।
হেলমেট পিনতে তো সব শেষ করবো।
ঠিক আছে, আমরা সিঙ্গেল যত পার্টি আছে সিঙ্গেল গুলা মানুষ তারা সবের এক দলা কর আর লাডি ল।
লাড়ি গিয়া হ্যাঁ
লাডি কিয়া? ও আমরা সিঙ্গেল মানুষ, তারা যে বয়ফ্রেন্ডের হাতে ধরিয়া গার্লফ্রেন্ড আইবো, আমরা কিরম লাগবো মনটার মধ্যে তুই জানো? লাডি লইয়া বাড়িয়াম, যারাই দেখলাম হাত ধরছে একদম ঠাস করে বাড়ি মারাম, কেউ দেখে ডরে হাতেই ধরতো না। এটা হচ্ছে আমরা সিঙ্গেলের জীবনে লাগে সুখ।
বুদ্ধিটা ঠিকই করছে।
হ্যাঁ
চল তে আমরা হ্যাঁ
আমরা সিঙ্গেল যদি সিঙ্গেলে থেকে দেয় আমরা সামনে করে লয়ে ঘুরবার দিতাম না।
না এটা একদম ঠিক।
চল আমরা রেডি হয়ে যাই,
হ্যাঁ
চল বড় বড়
চল
আরম্ভ।
একটা বাসন।
চল চল।
হ্যাঁ আজকে বলা বাড়ি বানিয়ে দেখা।